আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি পুঁইশাক দিয়ে বাইলা মাছ। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি কোনো বাটা মশলা ব্যবহার করব না। তারপর হালকা একটু পানি দিয়ে দিয়েছি। তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া বাটা দিয়ে তারপর ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যে বাইলা মাছগুলো আছে সেই বাইলা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি কষিয়ে নেব ভালো করে। কষিয়ে নিয়ে একটু ছোটো সাইজের ছোটো সাইজের বিধায় আমি পুঁইশাক দিয়ে রান্না করছি। আর বাইলা মাছ দিয়ে পুঁইশাক দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু একটি রেসিপি। অবশ্যই আপনারা শেয়ার করবেন। যারা খেয়েছেন তারা তো খেয়েছেন, আর যারা খান নাই তারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে। এরই মধ্যে কথা বলতে বলতে পুঁইশাকগুলোও দিয়ে দিয়েছি। দেখা যাচ্ছে অনেকগুলো পুঁইশাক, কিন্তু রান্না করলেই দেখতে পারবেন কতটুকু, একদমই অল্প একটু হয়ে যাবে। তো এর মধ্যে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর আমি হালকা করে একটু পানি দিয়ে দেব। হালকা করে পানি দিয়ে তারপর এই পানিতেই আমি রান্না করে নেব। খুবই সুস্বাদু একটি রেসিপি, যদি না খান কেউ তাহলে বুঝতেই পারবেন না যে এতটা ভালো লাগে। অবশ্যই ভালো লাগবে, আপনারা ট্রাই করে দেখবেন। আর হুট করেই কারেন্টটা চলে গিয়েছে, রাত্রে রান্না তো। তো কে কে রোজা রেখেছেন মহরমের রোজা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই শেষ রোজা। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। তো আমি এই তো প্রায় হয়ে গিয়েছে, সার্ভ করে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।